নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজ আমি চলে এসেছি হাওড়া বর্ধমান কাটোয়া লাইনের এক গুরুত্বপূর্ণ জংশন স্টেশন ব্যান্ডেলে। আজ আমি প্রাচীন বাংলার এক অনন্য পুরাকীর্তি দেখতে যাচ্ছি। আমি যাব নদিয়া জেলার উলাবীর নগরে। আগে এটি একটি পুরনো জনপদ ছিল। মুস্তাফি পরিবার দ্বারা এই মন্দির নির্মিত হয়েছিল। এই পরিবারের একটি অংশ আবার সোমরা বাজারে বসবাস করে, যা এখন হুগলিতে অবস্থিত। এখানেও এই পরিবার দ্বারা উল্লেখযোগ্য মন্দির নির্মিত হয়েছিল। ব্যান্ডেল থেকে আমরা আসানসোল শিয়ালদাহা ইন্টারসিটিতে সকাল নটা তিরিশ নাগাদ নৈহাটির উদ্দেশ্যে রওনা হলাম। থেকে ট্রেন ছেড়ে হুগলিঘাট স্টেশন পেরিয়ে গেল। এবার আমরা পেরোবো জুবিলি ব্রিজ। প্রায় দেখতে দেখতে চলে এলাম জুবিলি ব্রিজে। গঙ্গার ওপর এই রেল ব্রিজটি অনেক পুরনো। যোগাযোগের ক্ষেত্রে এই ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ। গঙ্গার দুই পাড়ের মধ্যে সংযোগ স্থাপন করেছে এই রেল ব্রিজটি। আমরা গঙ্গা পেরিয়ে গরিফা স্টেশনকে পেছনে ফেলে নৈহাটি স্টেশনে এসে উপস্থিত হলাম। ইতিমধ্যে শিয়ালদাহ কৃষ্ণনগর লোকালও নৈহাটি স্টেশনে ঢুকছিল। স্টেশনে ট্রেন ঢোকার দরুন আর দেরি না করে ট্রেনে উঠে বসলাম। নৈহাটির পর দশটি স্টেশন পেরিয়ে সকাল এগারোটা নাগাদ আমরা বীরনগরে এসে পৌঁছালাম। স্টেশন থেকে বেরিয়ে একটু টিফিন করে নিলাম। টিফিন করে আমরা রাধাকৃষ্ণ জোড়বাংলা মন্দিরের দিকে অগ্রসর হলাম। স্টেশন সংলগ্ন বাজার পেরিয়ে চার মাথার মোড়ে এসে উপস্থিত হলাম। এরপর রাস্তা পেরিয়ে সোজা অগ্রসর হলাম মন্দিরের দিকে। গুগল ম্যাপে দেখে নিলাম মন্দিরটির বেশি দূর নয় স্টেশন থেকে। দশ মিনিট হেঁটে আমরা মুস্তাফি রোডে এসে উপস্থিত হলাম। রাস্তা থেকে ডান দিকে মন্দিরে নহবত গেট দেখতে পেলাম। এটি নতুন করে সংস্কার করা হয়েছে বোঝা গেল। আমরা এই গেটের মধ্যে দিয়ে মন্দিরের ভেতর প্রবেশ করলাম। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে রামেশ্বর মিত্র মুস্তাফি এই জোড়বাংলা মন্দিরটি তৈরি করেন। সমগ্র বাংলায় এটি একটি উল্লেখযোগ্য স্থাপত্য।
প্রসিদ্ধ জমিদার রামেশ্বর মিত্র বাংলার নবাব শায়েস্তা খাঁ ও মুর্শিদ কুলি খানের দরবারে রাজস্ব আদায়কারী ও হিসাব রক্ষক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। পরবর্তীকালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে মুস্তাফি উপাধি পান। দুটি দোচালা বিশিষ্ট মন্দির পাশাপাশি একত্রিতভাবে তৈরি হলে তাকে বলা হয় জোড়বাংলা মন্দির। বাংলায় এরকম মন্দির এই বীরনগর আর বিষ্ণুপুরে দেখতে পাওয়া যায়। মন্দিরটিতে তিনটি খিলান বিশিষ্ট প্রবেশদ্বার আছে। মন্দিরের সম্মুখ দিকে প্রচুর টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। এই কাজগুলির দ্বারা রামায়ণ, কৃষ্ণলীলা এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের সামনে ওপরের দিকে আরও কারুকার্য দেখতে পাওয়া যায়। প্রথম অংশের মন্দিরটি হল নাট মন্দির এবং ভেতরের মন্দিরটি হল গর্ভগৃহ। এখানে রাধাকৃষ্ণর বিগ্রহ বর্তমান। জোড়বাংলা মন্দির দেখে তেমাতাতে এসে পৌঁছালাম। দিকে রাস্তা ধরে একটু এগোতেই ডান দিকে উলাশঙ্কর মন্দির দেখতে পেলাম। এটি একটি শিব মন্দির। এটি একটি পঞ্চরত্ন মন্দির। মন্দিরটি নতুন করে সংস্কার করা হয়েছে বোঝা যাচ্ছে। মন্দিরের ডান দিকে গাছের নিচে একটি গোপাল মূর্তি বসানো আছে। কদিন আগেই দোল পূর্ণিমায় এখানে ধুমধাম করে গোপাল পুজো করা হয়েছে। মন্দির দেখে আমরা আবার স্টেশনের দিকে অগ্রসর হলাম। এখানেই শেষ হলো আমার এই ভিডিওটি।